হাই গাইস, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব টেলিগ্রাম অ্যাপসের কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং। তো গাইস, যারা টেলিগ্রাম অ্যাপস ব্যবহার করেন তারা আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, খুবই কাজে লাগবে। তো গাইস, যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি সেটিং সম্পর্কে আলোচনা করব টেলিগ্রাম অ্যাপসের। সেটিংটি সম্পর্কে বলার আগে আমি আরও দুইটি কথা বলে দিচ্ছি টেলিগ্রাম অ্যাপসের সম্পর্কে। তো গাইস, অনেকেই মনে করেন টেলিগ্রাম অ্যাপসটি কোনো কাজে আসে না, বা এটা দিয়ে কী করবেন, বা এটা দিয়ে কী কথা বলবেন ইমো হোয়াটসঅ্যাপ থাকতে। তো গাইস, তারা ভুল করতেছেন। 2022 সালের আপডেট অনুযায়ী টেলিগ্রাম অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং কি অ্যাপসটির মাধ্যমে সবার সাথে যোগাযোগ করতে পারবেন। তো গাইস, প্রথমত আপনারা কী করবেন, সেটিংগুলো শেখার জন্য প্রথমত আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাপসে প্রবেশ করবেন। একটু ওয়েট করেন, প্রবেশ করার পরে দেখেন এখানে থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। আমি ডাইরেক্ট সেটিংয়ে চলে যাচ্ছি, ঠিক আছে। তো গাইস, আসার পরে এখানে দেখেন প্রাইভেট অ্যান্ড সিকিউরিটি, এটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখানে লেখা আছে দেখেন টু স্টেপ ভেরিফাই, ঠিক আছে। আপনি এই ভেরিফাইটি করলে, টু স্টেপ ভেরিফাইটি সেটিংটি সেট করেন, তাহলে কিন্তু আপনার টেলিগ্রাম অ্যাপসটি কখনোই হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না, এমনকি কখনোই হ্যাক করতে পারবে না। তারপর দ্বিতীয় অপশন আছে
SMS delete. তো আপনি এখানে দেখেন একদিন, এক সপ্তাহ, এক মাস এবং কি টোটাল সব অ্যাপস এখান থেকে ডিলিট করতে পারবেন এবং কি এখানে সব রকম সেটিংস দেওয়া আছে, আপনি চাইলেই আপনার মন মতো ডিলিট করতে পারবেন এবং কি সেট করতে পারবেন।
তো গাইস, তৃতীয় নম্বর অপশন আছে পাসওয়ার্ড, মানে এটা আপনি লক করে রাখতে পারবেন, এই টেলিগ্রাম অ্যাপসটি আপনি লক করে রাখতে পারবেন আপনার আয়ত্তের ভিতরে, ঠিক আছে। 4 নম্বর অপশনটি হচ্ছে আপনি জিমেল সেট করতে পারবেন। আমি কিন্তু অলরেডি জিমেল সেট করে রাখছি, আপনার মন মতো আপনি জিমেল সেট করতে পারবেন, ঠিক আছে। তো গাইস, 5 নম্বর অপশন হচ্ছে আপনি যদি কাউকে ব্ল্যাক লিস্টে ফেলা রাখেন তাহলে ব্ল্যাক লিস্ট খোলার তালিকা এবং কি কয়টা ব্ল্যাক লিস্ট হয়ে আছে এটা এখানে দেখা যাবে। তো গাইস, 6 নম্বর অপশন হচ্ছে এখানে দেখেন ডিভাইস, আপনি কোন কোন ডিভাইস থেকে এই অ্যাপসটি ব্যবহার করতেছেন। আপনি যদি এই অ্যাপসটি হ্যাক হয় আপনি কীভাবে বুঝবেন, এখানে ঢুকলে ডিভাইসে আসলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার অ্যাপসটি হ্যাক হয়েছে কিনা। যদি এখানে একটি ডিভাইসে থাকে, আপনি যে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে এই অ্যাপসটি ব্যবহার করতেছেন ওটা থাকলেই বা ওই ডিভাইসটি দেখাইলেই মনে করবেন কখনো হ্যাক হয়নি। তো গাইস, এখানে আরও নিত্য নতুন অনেকগুলো সেটিং আছে। এতগুলো সেটিং সম্পর্কে ধারণা না দেওয়াই ভালো, কারণ আপনার এই 4-5টা সেটিং সম্পর্কে ধারণা রাখলেই কখনোই আপনার টেলিগ্রাম অ্যাপসটি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না এবং কি ভালোভাবে ইউজ করতে পারবেন। তো গাইস, যারা আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু টেলিগ্রাম অ্যাপসের অনেকগুলো সেটিং সম্পর্কে খুব সহজে ধারণা পেয়ে গেছেন। তো গাইস, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।